এই শবে মেরাজে নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে যে শবে মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ নেই, শবে মেরাজের নামাজ নেই, শবে মেরাজের রোজা নেই। এগুলো একটা বাড়তি হাদিস, বাতিল হাদিস, মন গড়া হাদিস। এই হাদিসগুলা পালন করা মানে কবিরা গুনাহ অর্জন করা। এ ধরনের এক ধরনের একটা দল সে আদির থেকেই ছিল, রাসূলের জামানার পরের জামানার থেকে। অনেকের প্রশ্ন হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই তো এই দিনগুলা উম্মতের জন্য পুরস্কৃত হয়েছে, তাহলে রাসূলের জামানার মধ্যে কোন সাহাবারগণ এই দিনগুলা পালন করছে? এটাই তাদের মধ্যে প্রশ্ন দাঁড়াইছে। এ প্রশ্নের উত্তর, কারণ যেখানে রাসূলে পাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সামনে থাকেন সেখানে কোনো দিন পালন করার দরকার আসে যায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে, আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন সেইখানে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দর্শন লাভ করা, আল্লাহকে দেখা দর্শন লাভ করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো হাদিসের মাধ্যম দিয়ে এই কথাই বলেছেন যে তোমরা যদি আল্লাহকে দেখতে চাও তবে তোমরা মনোযোগীভাবে আমাকে দেখো, আমাকে দেখলে আল্লাহকে দেখা হবে। এর অর্থ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মধ্যে বসিত, মিশ্রিত, রূপান্তরিত সর্ব অবস্থার মধ্যে তিনি ছিলেন। নিঃশ্বাসে, দৃষ্টিতে, কথাতে, রূপেতে, সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়। এই পরিচয়ের মধ্যে কোনো রকমের ব্যতিক্রম ছিল না। যারা রাসূল হইতে আল্লাহকে পৃথক করে ফেলে, তারা তাদের সাথে আমাদের কোনো কথা বাড়াবাড়ি নেই। এই জন্যে কথা বাড়াবাড়ি নেই। শিশু বাচ্চারা কাপড় বুঝে, পোশাক বুঝে, মজা বুঝে, চকলেট বুঝে, কিন্তু তারা টাকা পয়সার মান বুঝে না। আবার যখন একটা সময় আসে মানুষ টাকা বুঝে, দুনিয়ায় বুঝে, জাগা জমিন বুঝে, কিন্তু আধ্যাত্মিক বিষয়টা তারা বুঝে না। যারা আধ্যাত্মিক বুঝে না তারা জীবনভর করবে, তারা নির্দিষ্ট কোনো কিছুরে সঠিকভাবে মেনে নিতে পারবে না। সুতরাং কথার মধ্যে এই ফায়সালাটা আসে যে এই দিনগুলা কোনো আলেম আলেমগণ, কোনো উলামা কেরামগণ আমাদেরকে আনিয়ে দেন নাই। এই দিনগুলা আল্লাহর বন্ধু কখন আল্লাহর বন্ধু অলিয়া উলিয়াগণের মাধ্যমে পালিত হয়েছে। আমরা আল্লাহর বন্ধুগণের আদর্শ নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করছি। তিনারাই এই দিনগুলা আমাদের কাছে পুরস্কৃত করেছেন এবং সকল ধরনের এবাদতের ফায়সালা তিনারা দিয়েছেন। ফতোয়া জারি করলে তারাই করেছেন, উড্ড করলে তারাই করেছেন, বহাল করলে তারাই করেছেন। কারণ ইসলামের প্রদীপ হলেন তারা। তারা কি? ইসলামের প্রদীপ, আলো। কারণ আল্লাহ সাক্ষী দিয়েছেন, যেখানে আমার বন্ধু থাকেন সেখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকি।
এখন প্রশ্ন দাঁড়াইছে যে শবে মেরাজ হয়েছে, এটা সত্য, এই কথার কোনো ব্যতিক্রম নেই, কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ নেই। আমি আগে বলেছি, শিশু বাচ্চারা চকলেট বুঝে, কাপড় লালটা বুঝে, আর দুনিয়াদারি মানুষ টাকা পয়সা আর জমি জামা এইসব বুঝে। ধর্ম বুঝতে হলে আধ্যাত্মিক জ্ঞান থাকতে হবে। যাদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান আছে তাদের মধ্যে এই শবে মেরাজের সম্পর্কে নিশ্চয়তা করা এবং সাতাশে রজ্জবকে সম্মান দেওয়া, এটা অবশ্যই করণীয় কর্তব্য। যাই হোক, আপনারা বলেছেন, অনেকজনে অনেক বড় বড় আলেমেরা বলেছেন, আমি শুনেছি যে শবে মেরাজ ঠিক আছে, তো শবে মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ নেই। সাতাশে রজ্জব সম্পর্কে কেউ যদি কিছু করে এটা ধর্মীয়ভাবে ইসলামের আইন সম্মত অনুসারে, তাহলে তার গুনাহ হবে। এখন আপনাদের কাছে আমি না হই বিশ্বব্যাপী জানার আশা রাখি যে সাতাইশে রজ্জব আমরা মানব না আপনার কথার, আপনাদের কথার অনুসারে, আলেমগণ যারা বলতেছেন আর কি। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে শবে মেরাজ তো হইছে, তো শবে মেরাজ যদি হয়েই থাকে তাহলে যে কোনো একটা দিন তো হইছে। তো এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে শবে মেরাজ হয়েছে বটে, এটা সত্য। তাহলে সত্য যদি হয়ে থাকে, সব কিছুর একটা নির্দিষ্ট তারিখ আছে, তো শবে মেরাজের তারিখটা গেল কই? রজ্জব মাসটাকে সম্মানী মাস হিসাবে ঘোষণা করা হয়েছে, এটা কোন খাতিলে করা হয়েছে? রজ্জব সাতাইশে রজ্জবে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এই ক্ষেত্রে রজ্জব মাসটাকে সম্মানী মাস ঘোষণা করা হয়েছে। রজ্জব মাসের মধ্যে অবশ্যই মেরাজ হয়েছে, কিন্তু সাতাইশে রজ্জবকে বাইলোট করা হয়, বাদ দেওয়া হয় বা ব্যতিক্রম বোঝানো হয়। তাহলে আমি বলবো যে মেরাজ হয়েছে এটা সত্য। এখন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন কিভাবে, কোন সূত্রে, সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, যদি সাতাইশে রজ্জব নাও টিকে কিন্তু টিকবে তো, শবে মেরাজ টিকবে তো। আর শবে মেরাজ টিকলে অধিকজনে দেখাইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ, যে শবে মেরাজের যে নামাজ আছে সেটা আছে, অবশ্যই আছে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করতে পারে তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজের ফজিলত লাভ করতে পারে, এমন কথাও অনেক অনেক মালানার আলেমগণ বলেই থাকেন। কিন্তু আসলে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যম দিয়ে তো পঞ্চাশ ওয়াক্ত পূরণ করা কোনোভাবে সম্ভব নয়। যদি তা হইতো পঞ্চাশ ওয়াক্ত দিয়েই সম্মান অর্জন করা যাইতো, আল্লাহকে লাভ করা যাইতো, তা আমার তো মনে হয় পূর্বের সেই নবীর জামানার পরের থেকে বর্তমান সময় পর্যন্ত অলিয়া উলিয়াগণ কম বুঝেন না, কম জানেন না, তারা জ্ঞানের জ্ঞানী, মহাজ্ঞানী। সে মহাজ্ঞানীগণ পঞ্চাশ ওয়াক্তকে পূরণ করার জন্যে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, সমস্ত ভক্তবিন্দুর উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ দিতেন।
আল্লাহ পাক তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন যে এমন না, আল্লাহ পাক বলেছেন প্রতিটি মুহূর্তে আমাকে স্মরণ করো যেমন আমি রয়েছি তোমার মধ্যে, তোমাদিগের মধ্যে। অতএব প্রত্যেকটা মানুষের অন্তরের সাথে, প্রত্যেকটা মানুষের হৃদয়ের সাথে অবশ্যই আল্লাহ সম্মিশ্রিত রয়েছে। আল্লাহকে পবিত্র করার দায়িত্ব হলো প্রত্যেকটি মানুষের যার যার মনের বিষয়। এই মনটাকে পরিবর্তন করার জন্যে অবশ্যই আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে তিনার বন্ধুগণের আদর্শ, একমাত্র আদর্শের কাছে হলো শিক্ষা উজ্জ্বল, আর আদর্শের কাছে হলো কম জ্ঞান বিতরিত করে উজ্জ্বলিত জ্ঞান অর্জন করা। আর জ্ঞানের জন্য হলো ধর্ম। হায়াতুল মুরসালিন বলা হয়েছে, কেন বলা হয়েছে? ইমামুল মুরসালিন কেন বলা হয়েছে? আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ইমামতি করেছেন মসজিদে আল আকসার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যে ইমামতি করলেন, কিন্তু ওই টাইমটার মধ্যে তো তিনি তিনার চাচাতো বোন বা একজন বিবির ঘরের মধ্যে বিশ্রামিত ছিলেন রাত তার মধ্যে। যেমন শবে, শবে শব্দের অর্থ হলো রাত্র, আর মেরাজ অর্থ হলো ঊর্ধ্ব জগতে গমন করা। তাহলে এই রাত্রে তো ঊর্ধ্ব জগতে গমন করলো, সকাল হইতে হইতে তিনি ঘোষণা করলেন যে আমি ঊর্ধ্ব জগতে গমন করেছি, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছি এবং কোন জায়গাতে কি করেছি সেটা বর্ণনা করতে যাইয়া অনেকে অস্বীকার করেছে। আর অস্বীকার করার কারণে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদে বাইতুল মুকাদ্দাস মসজিদে স্বয়ং আল্লাহ কুদরতিভাবে আনিয়ে হাজির করেছে এবং প্রত্যেকটা মসজিদকে মসজিদের মসজিদের প্রত্যেকটি দরজা জানালা গুনে গুনে মানুষকে দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে। কিন্তু আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখতে পারতাছি, তোমরা দেখতে পারতাছো না কেন? তার অর্থ হলো আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে অন্তর্চক্ষু খুলেছে তা কোনো নামাজির খুলে নাই। এই জন্যে কিন্তু আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখতে পারছিলেন তা অন্যেরা দেখতে পারে নাই। এবং আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, তোমরা আমার কাছে প্রশ্ন করেছো, একটু আগে আমার জানা ছিল না, আর বায়তুল মুকাদ্দাস মসজিদের কয়টা দরজা ও জানালা আছে সেটা আমি গুনতে যাই নাই, আমি গেছিলাম আমার ভালোবাসাকে উৎসর্গ করতে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত্তাইয়্যিবাত, আমার সমস্ত ভালোবাসা সালাত সালাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে। তিনি আল্লাহর ডাকে, আল্লাহর আহ্বানে তিনি উদ্দেশ্যে রওনা করেছেন। কিন্তু রওনা করেছেন কোন অস্তিত্বে, সেটা হলো বোঝার বিষয়। মা উম্মে হানির ঘরে অবস্থান করাছিলেন, তেনার আত্মাটি আল্লাহর আল্লাহর দরবারে আল্লাহর নিকটে অবস্থান করেছেন। এখানে অনেকগুলা কথা আছে, অবশ্যই শবে মেরাজের সম্পর্কে আপনারা আলোচনার মধ্যে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। কিন্তু বারে বারে যারা বলতেছে শবে মেরাজ ঠিক আছে, তো সাতাশে রজ্জব ঠিক নাই, এই তারিখের মধ্যে পালন করা যাবে না, কিন্তু এরা এই কথাটা তারাই বলে যারা অস্তিত্ব বুঝে, আত্মা বুঝে না। আর যারা আত্মা বুঝে তাদের মেরাজ সাতাশে রজ্জবও হইতে পারে, সাতই রজ্জবও হইতে পারে, তিন রজ্জবও হইতে পারে। অর্থাৎ যার যার মালিকের সাথে যার আত্মা মিলন হয় সেদিনই তার জন্য শবে মেরাজ হয়ে থাকে। তবে অনেকে নিয়ে যেতে পারেন বাহ্যিক জগতে, তুমি ইমাম সাহেবের সামনে আসছো এটাই শবে মেরাজ, তুমি পীরের সামনে আসছো এটাই শবে মেরাজ। আসলে না, বাহ্যিক জগৎ দিয়ে কখনো শবে মেরাজ হয় না। শবে মেরাজ হইতে হলে অবশ্যই আল্লাহর সাথে দেখা দর্শন হবে, এক পবিত্রতার সাথে আরেক পবিত্র সম্মুখতা হবে। সেই পবিত্র উজ্জ্বলিত পবিত্র হইতে অবশ্যই নির্মিত পবিত্র, তার মানে বান্দার যে আত্মা রয়েছে সে আত্মার মধ্যে কিছু না কিছু অবশ্যই আল্লাহর তরফ থেকে পুরস্কৃত হবে, যাকে যাকে বলা হয়েছে যে মানুষের মঙ্গলের জন্যে যে আত্মার মধ্যে সেই রহমত বর্ষিত হয়, সেই রহমতের ভিত্তিতে হয়ে থাকে কোরআনের একটি অংশ। হয় কোরআনের কথা থাকবে, না হলে আল্লাহর পবিত্র একটা নাম থাকবে, না হয় তার ভবিষ্যৎ নির্দেশনা থাকবে। এই নির্দেশনাটা হইতে পারে তার জন্যে, হইতে পারে তার পরবর্তী জনের জন্যে। এখানে হলো শবে মেরাজের একটা বিবরণ। আমরা বলবো যে অবশ্যই সাতাইশে রজ্জব ছাড়া অন্য কোনো তারিখ যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে অবশ্যই ইসলামিকভাবে আপনারা সেই তারিখটা ঘোষণা করেন। আর এই তারিখটা ঘোষণা যারা করেছেন তারা অন্ধবিশ্বাসে করে নাই। যাহা যেমন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দেখা দর্শন লাভ করেছেন, তেমনি আল্লাহর বন্ধু প্রত্যেকটা বন্ধু যার যার আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করেছেন সেই মর্ম অনুযায়ী এই সাতাইশে রজ্জবটা বর্ণিত হয়েছে।